আসসালামু আলাইকুম, Ma Ratno Bhander থেকে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের একটি পাথরের বিশেষত্ব এবং এর আসল ও নকল এই বিষয় নিয়ে আপনাদের সাথে আলাপ করব। আপনারা আমার হাতে যে পাথরটি দেখতে পাচ্ছেন এটাকে সানস্টোন বলা হয়। সানস্টোন দেখতে ছোট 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 জরির মতো বিন্দু বিন্দু স্বচ্ছ কিছু চকচক করতে দেখা যায় এই স্টোনের মধ্যে। তো আমার হাতে যেটি দেখতে পাচ্ছেন এটি প্রায়শই দোকানের মধ্যে আপনারা কিনতে পারবেন এক হাজার টাকা বা কেউ ওজন হিসাবে বিক্রয় করে থাকে। আসলে এই পাথরটি কি সত্যি ন্যাচারাল? আমি আপনাদের কাছে এই প্রশ্নটি ছুড়ে দিলাম এবং আপনাদের এর সমাধান এখনই দিচ্ছি। আপনারা যে পাথরটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে রিয়েল সানস্টোন। রিয়েল সানস্টোন কখনো কৃত্রিম জরির উপস্থিতি থাকে না, প্রাকৃতিকভাবে এর মধ্যে একটা আঁচড়ের দাগের মতো স্বচ্ছ কিছু আবরণ থাকে, যার কারণে আলোর সংস্পর্শে এলে এটা খুব সুন্দর একটা আলোর বিকিরণ তৈরি করে। প্রকৃত সানস্টোন বিভিন্ন কালারের হয়ে থাকে এবং কৃত্রিম যেটি তৈরি করা হয়েছে এটি সবগুলি দেখতে প্রায় একই রকম। আমার হাতে দেখতে পাচ্ছেন ন্যাচারাল সানস্টোন। আমাদের কাছে কিছু সংখ্যক সানস্টোন রয়েছে বিভিন্ন কালারের। কিছু অ্যাস্ট্রোলজার আপনাদেরকে সূর্য গ্রহের অধিপতি কিছু পাথর দিয়ে থাকে রুবি। যাদের রুবি পড়তে সমস্যা তাদেরকে সানস্টোন পড়তে বলা হলে আপনারা হয়তোবা আর্টিফিশিয়াল সানস্টোনগুলি ক্রয় করে থাকেন। সেজন্য আপনাদেরকে আজকে এই পাথর সম্বন্ধে একটু পরিচিতি করে দিচ্ছি। আমাদের কাছে আপনারা এমনিতে খোলা ন্যাচারাল স্টোন পাবেন এবং আপনাদের সুবিধার্থে আমরা কিছু ল্যাব টেস্ট করা পাথর নিয়ে এসেছি। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন একটা ল্যাব টেস্ট কার্ড। এই কার্ডটি ইসকন জেমস ট্রেডিং ল্যাবরেটরি লিমিটেডের কাছ থেকে আমরা পরীক্ষিত করে নিয়ে এসেছি এই পাথরটি। এই সানস্টোন স্টোনটি যে ন্যাচারাল, এটার প্রমাণ এই কার্ডটি দিচ্ছে। এই প্রতিষ্ঠান আপনাকে এই পাথরটির cutting, colour, hardness, reflected index, special clarity এবং অন্যান্য সকল তথ্য দিয়েছেন। আপনারা চাইলে ন্যাচারাল ল্যাব টেস্ট করা পাথর আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তাই বন্ধুরা, এ ভেজালের ভিড়ে আপনারা সঠিক এবং অথেন্টিক পাথর ক্রয় করতে অবশ্যই মা রত্ন ভান্ডারের দ্বারস্থ হবেন। মা রত্ন ভান্ডার একটি স্বনামধন্য প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানটি ঢাকার কেন্দ্রবিন্দু মৌচাক মালিবাগে ফরচুন শপিং মলে অবস্থিত। ফরচুন শপিং মলের দ্বিতীয় তলায় শপ নং আটচল্লিশ বাই এ। আমাদের শপটি ঠিক কর্নারে অবস্থিত। দ্বিতীয় তলায় এসে আপনারা একটি রেস্টুরেন্ট পাবেন, ঠিক রেস্টুরেন্টের সাথেই আমাদের শপটি। এবং আমাদের শপের পিছনে আরেকটি প্রতিষ্ঠান রয়েছে বেক্সি ফেব্রিক্স। আপনারা আমাদের শপটি আশা করি খুঁজে পাবেন, অন্যথায় স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের প্রতিনিধি আপনাকে রিসিভ করে নিয়ে আসবে এবং আপনি চাইলে ঘরে বসেও সঠিক রত্নটি ক্রয় করতে পারেন। সেক্ষেত্রে আমাদের ফেসবুক পেজে নক করুন অথবা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা আপনাদের সঠিক এবং উৎকৃষ্ট প্রোডাক্ট আপনাদের হাতে পৌঁছে দেব। আসসালামু আলাইকুম।